অনেকে বলে সময় সব বদলে দেয় কিন্তু সত্যি বলতে সময় কিছুই বদলায় না সময় শুধু আমাদেরকে শিখিয়ে দেয় কিভাবে না পাওয়া নিয়ে বেঁচে থাকতে হয় মানুষ ভাবে আগামীকাল তার জন্য সুখ বয়ে আনবে কিন্তু সেই আগামীকাল এসে দাঁড়ায় আজকের মতোই অপেক্ষা হতাশা আর না পাওয়ার হিসেব নেই আসলে সুখ কোনোদিন হঠাৎ দরজায় করা নাড়ে না সুখ মানে আজকের কষ্টকে গ্রহণ করা আজকের অপ্রাপ্তিকে নিজের মেনে নেওয়া যা নেই তার অপেক্ষা জীবন কাটানো মানে নিজেকে প্রত্যেক দিন একটু একটু করে শূন্য করে ফেলা আর যেদিন মানুষ এই শূন্যতাকে আপন করে নেয় সেদিনই সে বুঝতে পারে সুদিন বলে কিছু নেই কেবল মানিয়ে নেওয়ার দিন আছে